প্রিয় দর্শক শ্রোতা, অন্ধকার কবরের মধ্যে শান্তি চাইলে, কবরের মধ্যে নূরের বাতি জ্বালাইতে চাইলে এই পাঁচটি ইস্তেগফারের আমল সব সময় করুন, ইনশাআল্লাহ কবরের শান্তি পাবেন, কবরটা নূরে আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ নবীজি বলেন, মানুষের প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। ওইখানে যদি কেউ নাজাত পেয়ে যায় তাহলে তার পরকালের জিন্দিগিটা সুখময় হয়ে যাবে। আর যদি কেউ কবরে ধরা পড়ে যায় তাহলে তার পরকালের জিন্দিগিটা অনেক কষ্টকর হবে। প্রিয় দর্শক, আমরা চাই না কবরের জিন্দিগিতে ধরা পড়ে যেতে, আমরা চাই কবরের জিন্দিগিটাতে যাতে আমাদের জন্য সুখময় হয়ে যায়, এমনটা আমরা চাই, তাই না? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন পাঁচটি ইস্তেগফারের আমলের কথা বলবো, যে ইস্তেগফারের আমলগুলো যদি আপনি করতে পারেন, যখন আপনাকে কবরের মধ্যে রাখা হবে আপনি তো তিনটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে পারবেন। দিলে সাথে সাথে আপনার কবরটা নূরে নুরানি হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো চলুন কোনো কথা বাড়াবো না, সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। দেখেন, ন্যাক্কার হয়ে কবরে গেলে আপনি জান্নাত পাবেন, আর যদি বদকার হয়ে কবরে যাই আমরা তাহলে কি হবে একটু শুনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বদকারকে কবরের মধ্যে রেখে আসা হয়, দুইজন ফেরেশতা আসে, আয়েশা তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে বলে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আর সে জানবেই বা কিভাবে? সে তো আর দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মানে নাই। নবীজির কথা মতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলাফেরা করে নাই, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে চলে নাই। সে তো আর জানবে কিভাবে? সে বলবে আমি কিছুই জানি না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে আওয়াজ দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানটাকে আজকে তোমরা ধরো। এই নাফরমান দীর্ঘ চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর হায়াত পাওয়ার পরও আমি মহান মালিককে একটা সিজদা দেয় নাই, মহান মালিকের কথাগুলো সে মেনে চলাফেরা করে নাই। ফেরেশতারা, আজকে তোমরা তাকে ধরো। যখন নাফরমানকে ফেরেশতারা ধরবে, নবীজি বলেন, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, এক পাজরের হাড় অপর পাজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। ওই নাফরমান ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত ফেরেশতারা পিটাইতে থাকবে, মারতেই থাকবে। এমন ফেরেশতা আসবে কবরের মধ্যে যারা চোখেও দেখে না, কানেও শোনে না। যদি তারা চোখে দেখে কানে শোনে তাহলে না তাদের একটু মায়া লাগবে, কিন্তু তারা তো এমন হবে যে তারা চোখেও দেখে না, কানেও শোনে না। তো তাদের কি কারণে মায়া লাগতে পারে? তারা সারাক্ষণ শুধু পিটাইতে থাকবে, পিটাইতে থাকবে। নবীজি বলেন, নাফরমানের কবরটা জাহান্নামের আগুন দ্বারা ভরপুর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন কঠিন শাস্তি দিবেন। প্রিয় দর্শক, এই কঠিন আযাব কি আমরা সহ্য করতে পারবো? অবশ্যই আমরা পারবো না। জাহান্নামের এক সেকেন্ডের আগুনও পৃথিবীতে কেউ সহ্য করতে পারবে না। প্রিয় দর্শক, তারপরে আবার কিয়ামত পর্যন্ত কবরের আযাব চলতে থাকবে। তারপরে আবার হাসরের ময়দানে বিচারের কার্যক্রম শুরু হবে। এমন লাঞ্ছনাপূর্ণ জীবন আমরা চাই না, সুন্দর কল্যাণময় জীবন চাই। প্রিয় দর্শক, তো যদি এই পাঁচটি ইস্তেগফার আমল করে মহান মালিকের কাছে দোয়া করতে পারি, তওবা করতে পারি গুনাহ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর কল্যাণময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। দুনিয়াও সুখময় শান্তিময় জীবন দান করবেন, মৃত্যুর পরও সুখময় শান্তিময় জীবন দান করবেন। আমাদের কবরের জিন্দিগিটা হবে সুখময় শান্তিময়, কবরে হবে ফুলের বিছানা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরটাকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দিবেন। আমরা যদি আল্লাহ তাআলার হুকুম নবীজিকে অনুসরণ অনুকরণ করতে পারি, এই ইস্তেগফারগুলো পাঠ করে গুনাহ থেকে তওবা করতে পারি। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর যে ইস্তেগফারের কথা বলবো সে ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি Istighfar পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও সে যদি কঠিন টাকা পয়সার অভাবে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব টাকা পয়সার অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ। এছাড়াও যদি তার ক্ষেত খামারে ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সব বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। ফসলের মধ্যে ক্ষেত খামারের মধ্যে বরকত দান করবেন, ওই ফসলে কখনো পোকায় ধরবে না ইনশাআল্লাহ। এই Istighfar এতটাই দামি amol, এতটাই দাম, আমাদের amol করতে ভালো লাগে না। এটার কারণ কি জানেন? আমাদের দিলটা একেবারে মরে গিয়েছে, একেবারে গুনাহ করার কারণে দিলটা অপবিত্র হয়ে গেছে। আমরা যদি বেশি বেশি Istighfar করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিলটাকে জীবিত করে দিবেন। যেমনিভাবে চৈত্র মাসে মাটিগুলো ফেটে চৌচির হয়ে যায়, মাটিগুলো পানির অভাবে একেবারে ফেটে চৌচির হয়ে যায়, তখন আবার বৈশাখে জ্যৈষ্ঠ মাসে আবার বৃষ্টি ধারা বয়ে যায়। বৃষ্টি ফোঁটা পড়লেই মাটি আবার তার প্রাণ ফিরে পায়। ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি বেশি বেশি পরিমাণে Istighfar এ amol করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিলটাকে এমনইভাবে জিন্দা করে দিবেন। সুবহানাল্লাহ। তখন তার কাছে শুধু amol করতেই ভালো লাগবে। প্রিয় দর্শক, এক নম্বর amol কি? এক নম্বর amol বললাম বেশি বেশি পরিমাণে Istighfar করা। কোন Istighfar? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই Istighfar এক নম্বরে বেশি বেশি অবশ্যই আমরা পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটা ছোট্ট ঘটনা শোনাই, তারপরে বাকি চারটি Istighfar অবশ্যই বলবো। বনি ইসরায়েল গোত্রের মধ্যে একজন মারাত্মক লেভেলের গুনাহগার ছিল। সে গুনাহগার ইতিপূর্বে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। যত বড় পাপী হয়ে থাক না কেন, এক এক সময় এক এক সময় তার মনের মধ্যে অবশ্যই ভয় আসে। ওই গুনাহগার মনে মনে ভাবতে লাগলো, আহারে, ইতিপূর্বে আমি নিরানব্বই জনকে মানুষকে হত্যা করেছি, এখন যদি আরও যদি মানুষকে হত্যা করি তাহলে তো আমাকে অবশ্যই কবরের মধ্যে অবশ্যই ভয়ঙ্কর আযাবের মুখোমুখি হতে হবে। আমি কি পারবো কবর আযাব সহ্য করতে? কখনোই পারবো না। এক সেকেন্ডের আযাবও সহ্য করতে পারবো না। এর চেয়ে ভালো হয় আমি কারো কাছে গিয়ে মহান মালিকের কাছে তওবা করা যায় কিনা। ওই ব্যক্তি একজন খ্রিস্টান পাদ্রীর নিকট গেল।
পাদ্রির নিকট গিয়ে খ্রিস্টান পাদ্রির কাছে বলল, আমি ইতিপূর্বে নিরানব্বই জনকে মানুষকে হত্যা করেছি, আমাকে কি তোমার স্রষ্টা মাফ করবেন? খ্রিস্টান পাদ্রি বলল, তুমি এত বড় গুনাহগার, তোমাকে আমার প্রভু, আমার আল্লাহ, আমার স্রষ্টা তোমাকে ক্ষমা করবে না, তুমি আমার কাছ থেকে দূরে সরে যাও। ওই ব্যক্তি বলল, যদি আমাকে আল্লাহ তাআলা মাফ নাই করেন তাহলে আপনাকে বাঁচাইয়া রাখিয়া আমার কোনো লাভ নাই, আপনাকেও আমি হত্যা করে ফেলব। তখনই ওই ব্যক্তি ওই খ্রিস্টান পাদ্রিকে হত্যা করল, আর তার কারণে একশো জন পরিপূর্ণ হলো। একশো জন মানুষকে হত্যা করে কিছুদিন পর আবার তার মনের মধ্যে বাসনা আসলো, মনের মধ্যে ভয় জাগলো, আহারে, এই যে একশো জন মানুষকে হত্যা করলাম, বলেছিলাম নিরানব্বই জন মানুষ হত্যা করেছি, আর করব না, তারপর আবার ভুল ক্রমে আর একজন মানুষকে হত্যা করলাম, এখন আমার কি উপায় হবে? তখন ওই ব্যক্তি তওবা করার জন্য একজন ব্যক্তির কাছে গিয়ে বলল, আমাকে কি কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবেন? ওই ব্যক্তি বলল, তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, তুমি কি এমন গুনাহের কাজ করেছো? ওই ব্যক্তি বলল, আমি ইতিপূর্বে একশো জন মানুষকে হত্যা করেছি। ওই আল্লাহর বান্দা বলল, এতে কোনো সমস্যা নেই, তুমি খালি শুধু একটা বার মহান মালিকের কাছে বলবে, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, সাথে সাথে তোমাকে ক্ষমা করে দিবে। হে প্রিয় ভাই, তুমি ওই একটা জায়গায় যাও, আমি তোমাকে একটা জায়গায় ঠিকানা দিলাম, ওইখানে যাইয়া দেখবে কিছু মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, ওর কাছে গিয়ে তুমি তওবা করবে, দেখবে তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ওই ব্যক্তিকে চলে গেল। ওই স্থানে যাওয়ার সময় প্রতিমধ্যে আল্লাহ তাআলার হুকুমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানটাকে কবজ করে ফেলল। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জানটা কবজ করল, তার দেহটা পড়ে রইল, ওই মাটির মধ্যে তার দেহটা পড়ে রইল। আমরা সবাই জানি যে একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, জান্নাতের ফেরেশতারাও আসে, জাহান্নামের ফেরেশতারাও আসে। সে তো ব্যক্তি বেলাও ব্যতিক্রম নয়। ওই ব্যক্তির রুহুটাকে নিতে জান্নাতের ফেরেশতারাও আসলো, আবার জাহান্নামের ফেরেশতারাও আসলো।
এর কারণে যে আমরা তাকে জান্নাতে নিয়ে যাইব, জান্নাতের ফেরেশতারা বলছিল। আবার জাহান্নামের ফেরেশতারাও আসলো এই কারণে যে আমরা তাকে জাহান্নামে নিয়ে যাইব, কারণ সে তো এখনো তওবা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের তো অনেক মায়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল তুমি যাও, তুমি যাইয়া জায়গাটা একটা মাপ দাও, যদি দেখো ওই বান্দার স্থান থেকে তওবা করার স্থানটা ছোট আছে তাহলে তুমি তাকে জান্নাতে পাঠিয়ে দাও। আর যদি দেখো বান্দার স্থান থেকে তওবা করার স্থানটা দূরে থাকে তাহলে তুমি তাকে জাহান্নামে পাঠাইয়া দাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে মাপ দিয়ে দেখলেন যে বান্দার স্থানটা থেকে তওবা করার স্থানটা একেবারে কাছে। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে জান্নাতের ফেরেশতাদের কাছে দিয়ে দিলেন। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন তো অনেক মায়া, যার কারণে আল্লাহ ওই বান্দার স্থান থেকে তওবা করার স্থানটাকে কাছে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অথচ ওই স্থানটা কিন্তু দূরে ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে, ভালোবেসে, রহমত করে তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমনিভাবে যুগে যুগে বহু তওবাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। আমাদেরকে কেন করবেন না? আমাদেরকেও ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন দ্বিতীয় নম্বর ইস্তেগফারের কথা শুনি। দ্বিতীয় নম্বর ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। নবীজি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ। আমরা যদি নবীজিকে অনুসরণ অথবা অনুকরণ করতে চাই তাহলে প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে একবার বলবো আল্লাহু আকবার, তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করব। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো অনেক দামি একটি ইস্তেগফার। নবীজি বলেন, মানুষ সাধারণত দুইটি সময় মৃত্যুবরণ করে, হয়তো দিনে নয়তো রাতে। কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। প্রিয় দর্শক, বলা হয় গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়েদুল ইস্তেগফার, গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়েদুল ইস্তেগফার। সে ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়েদুল ইস্তেগফার, যা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই সকাল সন্ধ্যায় একবার করে পাঠ করব। চতুর্থ নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো, সে ইস্তেগফারটিও অনেক দামি একটি ইস্তেগফার। সে ইস্তেগফারটি হলো রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, নবীজিকে অনুসরণ অনুকরণ করার ইচ্ছা জাগে, যদি ইচ্ছা জাগে তাহলে ইস্তেগফারটি বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোন ইস্তেগফার? রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, জীবনে অনেক গুনাহের কাজ করেছো, তারপর যদি একটাবার শুধু আল্লাহ তাআলার উপর ঈমান আনতে পারো, আমি নবীর উপর ঈমান আনতে পারো এবং তওবা করতে পারো, আল্লাহ তোমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। শুধু ক্ষমাই করবেন না, আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হবেন এবং পিছনে যত গুনাহ করেছো সে সমপরিমাণ নেকি তোমাদেরকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর যে ইস্তেগফারের কথা বলবো, সে ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবীজি বলেন, যে ব্যক্তি বলল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, যে ব্যক্তি এই বাক্য দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইল, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আমি একটি কথা বলি, যে ব্যক্তি মহান মালিকের কাছে যা চাইবে সে কিন্তু কোনো দিন না কোনো দিন তা পাইবে। আপনি যদি মনে চায় সিনেমা হলে যাইতে, সিনেমা হলেই যাইতে পারবেন। যদি মনে চায় নেকের কাজ করতে, নেকের কাজই করতে পারবেন। সেটা সম্পূর্ণ আপনার এখতিয়ার। আপনাকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন, তবে এমন ছেড়ে দিয়েছেন না যাতে আল্লাহ তাআলা ধরাছোঁয়ার বাহিরে আপনি। আপনাকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন, তবে মূল নাটাইটা এখনও মহান মালিকের হাতে। একটাবার একটা টান দিবেন, সাথে সাথেই অন্ধকার কবরে যাইতে হবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এবং নবীজি বলেছেন, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করেছিলেন মহান মালিকের কাছে। কোন সময় জানেন? ওই সময় যে সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন এবং একজনকে পৃথিবীর এক মাথায় আর একজনকে পৃথিবীর আর এক মাথায় তাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন। দীর্ঘ সাড়ে তিনশত বছর তারা অঝোর ধারায় কান্না করার পর মহান মালিক অবশেষে তাদেরকে ক্ষমা করেছিলেন। আর তারা কান্না করেছে সারাক্ষণ শুধু এই ইস্তেগফার আমল করিয়া। তুই প্রিয় দর্শক, এই ইস্তেগফারের আমল অবশ্যই বেশি বেশি করব ইনশাআল্লাহ। এই পাঁচটি ইস্তেগফার আমল শিখে আমল করে অন্ধকার কবরের দিকে রওনা হব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই পাঁচটি ইস্তেগফার আমরা নিয়মিত করব। আমরা যদি আমল করতে পারি ইনশাআল্লাহ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন।